আমার নাম উজ্জ্বল মন্ডল সত্যি কথা বলতে গেলে এখানকার বেশ কয়েকটা জিনিস খুব বিখ্যাত যেটা একটা আকর্ষণ আছে বা চমৎকার আছে সেই চমৎকারটা হচ্ছে যেমন এক নম্বরে পড়বে আমাদের দেশি চিকেন তন্দুরি সেটা কিন্তু বহু দূর দূর থেকে লোক আছে হ্যাঁ তারপরে আপনার চলে যান চিলি চিকেন আইটেম অনেকগুলো আছে কিন্তু এইগুলো ফেমাস আছে ললিপপ চিকেন ললিপপ এইগুলো খাওয়ার জন্য লোক কিন্তু দূর দূরান্ত থেকে আমাদের এখানে আছে এই যে চমকগুলো অন্য জায়গায় গেলে কিন্তু আপনি পাবেন না এই স্বাদটা পাবেন না এখানকার যে একটা টেস্ট বা স্বাদ এই স্বাদের জন্য দূর দূরান্ত থেকে লোক আমাদের এখানে হোটেল হঠাৎ বার এখানে আসে আর এখানে আমাদের যেমন ফুডিং আছে লজিং আছে এবং আমাদের বিশেষ একটা যেমন আপনার বার্থডে এক পার্টি সেলিব্রেশন করতে পারেন বিবাহ বার্ষিকী সেলিব্রেশন করতে পারেন কোনো কনফারেন্স যেমন পার্টির বা কোন কোম্পানির যদি কোনো ইয়ে থাকে মিটিং থাকে সেটাও আপনার আপনারা করতে পারেন ব্যবস্থা রয়েছে আগামীতে পরিকল্পনা বলতে নতুন যুগের সাথে তাল মিলিয়ে যেগুলো করা দরকার সেগুলো আরো আমি আপডেট দিতে দিতে চাইছি আর কি বা দিব অবশ্যই অবশ্যই ভেরিয়াশন আছে আমাদের মোটামুটি অল্প মার্জিনে আমরা এ করি কাস্টমারকে পরিষেবা দিই রেস্টুরেন্টের সাথে বাব বারে আর কি বারে বার বারের জায়গায় আছে রেস্টুরেন্ট রেস্টুরেন্টের জায়গায় আছে বারে যারা ড্রিঙ্ক নেবেন বারে যাবেন রেস্টুরেন্ট যারা খাবার খাবেন তারা রেস্টুরেন্টে যাবেন আনুমানিক আমি আমার যেটুকু জানা আছে মোটামুটি তিরিশ চল্লিশ বছর তিরিশ বছর ত্রিশ বছর হুম